আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার গ্রামের বাড়ির কিছু চিত্র ও চাঁদপুর শহর থেকে তুলে ধরবো। চাঁদপুর অঙ্গীকার, মুক্তিযোদ্ধার অঙ্গীকারের ছবি, এখান থেকেই ভিডিও স্টার্ট করলাম। আসলে চাঁদপুর যাওয়ার পথে আপনার ট্রেন স্টেশন, আপনার কালীবাড়ি, এখানে আসলাম। আসার পর ট্রেন চলে আসলো। এই ট্রেনটি এখন এখান থেকে আপনার 2-3 মিনিট থেকে আপনার বড় স্টেশনের দিকে চলে যাবে। বড় স্টেশনে যাওয়ার পরে ওখানে আপনার 1 ঘন্টার মতো থাকবে, আবার 2টা বাজে চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে যাবে। আসলে কালীবাড়ি এদিক দিয়ে যাওয়ার পথে একটা ভিডিও নিলাম, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, সিগন্যালে আছে সেজন্য। আর এই দিক দিয়ে আপনার অটো করে লঞ্চঘাট যারা যায়, যারা শরীয়তপুর, বরিশাল, তারা এখান দিয়েই বেশিরভাগ যাওয়া হয় তাদের। তাই ভাবলাম এখান থেকে একটা ভিডিও নিলাম বড় স্টেশন পর্যন্ত। আসলেই অনেকদিন পর ট্রেনে জার্নি করতেছি, ভাবলাম একটা লং ভিডিও, অনেকদিন দেওয়া হয় নাই, তাই লং ভিডিওটা দিলাম। তো এই ট্রেন এখন চলে আসছে বড় স্টেশন। এখানে অনেকে নামবে, আবার অনেক যাত্রী এখান থেকে উঠবে, উইঠা আপনার 2টার দিকে চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে যাবে চাঁদপুর থেকে। আমি এখানে একটু নামলাম। আসলে ট্রেনে বসে থাকতে ভালো লাগে না, অনেক গরম। আর এটা আপনার লোকাল ট্রেন তো, নন এসি, এই জন্য বেশিক্ষণ বসে থাকা যায় না। ভাবলাম একটু নদীর পাড় যাই, তিন নদীর মোহনা দেখলাম, কি সুন্দর করে নৌকা দিয়ে মাছ ধরতেছে বাপ পুতে, ভালোই লাগলো দৃশ্যটা, তাই একটা ভিডিও নিলাম। আর এক মা ছেলে মিলে মাছ ধরতেছে, আসলে ভালো লাগে এইসব প্রাকৃতিক দৃশ্য, নদীর কিছু ইয়া আমার কাছে খুব ভীষণ ভালো লাগে। যখন নৌকা, বোট এগুলো চলাফেরা করে নদী অঞ্চল দিয়ে, আমার কাছে অনেক ভালো লাগে। তাই ভিডিওটা বন্দি করলাম। আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন। বোটে চড়তে ভালো লাগে, তাই বোটে উঠে গেলাম। ভাবলাম একটু বোটে জার্নি করি, বোটে তাই একটু উঠলাম, ওইটা একটু ভিডিও করলাম, বেশ ভালোই লাগলো। এখন চলে আসলাম ব্রিজের গোড়ায়, পালের বাজার কালীবাড়ি। একটু সামনে আসলেই ব্রিজের গোড়ায়, এখান থেকে সিএনজি করে সিএনজি উঠে গেলাম। এখন যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, আমার গ্রামের বাড়ি বালিয়া বাজার। তো ভাবলাম একটা ভিডিও নেই, অনেকদিন যাবৎ আসলেই চাঁদপুরের তেমন স্মৃতি আমার কাছে নাই, তো এই জন্য একটা ভিডিও করলাম। এখন চাঁদপুর 10 নম্বর ব্রিজ পার হইতে বেশি সময় লাগে না, অল্প কিছু সময় লাগে। তারপরও ভাবলাম ভিডিওটা করি, যদিও লং হইতেছে, অনেকে হয়তো ধৈর্য সহকারে সময় নিয়ে ভিডিওটা দেখবে না, তাই এই জন্য তারপরও বললাম আপনাদেরকে, আপনারা একটু ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখন ব্রিজ পার হইতেছি, ব্রিজ পার হওয়ার পর একটু সামনে যখন আপনার টার্নিংটা আসবে, এখান দিয়ে আগে লঞ্চ চলাচল করতো এই ব্রিজের নিচে দিয়া আপনার ইসিলি ঘাট যেত লঞ্চ। এখন আসলে নদী ছোট হতে পানি কমে যাওয়াতে এখন আর ওই ইসিলি ঘাটের লঞ্চ যায় না। আগে আমরা ঢাকা যখন চলাফেরা করতাম, ইসিলি থেকে চলাফেরা করতাম 2009 সাল, 8 সাল, 10 সাল, তখন আমার খেয়াল আছে, তখন ওই রোডে চলাফেরা করতাম। এখন তো 10 নম্বর ঘাট থেকে লঞ্চ যায়।
তো ভালো লাগলো, অনেক সুন্দর গাছগাছরা সবুজ। এই সময়টা আসলে গাছগাছরার পাতার রং সবুজ থাকে, তাই অনেক সুন্দর লাগতেছিল। সেই জন্য ভিডিওটা নিলাম অনেক দূর, ভাবলাম একটু গাছগাছরা আসলে সত্যি অনেক ক্যামেরায় ভালো লাগে, তাই জন্য নিলাম আর কি। কেমন হলো একটু আপনারা জানাবেন কমেন্ট করে। এই ব্রিজে ঘোরা চলে আসলাম। এখন ওই যে একটা রাস্তা দেখতেছেন ডান দিকে মোড় টার্নিং, এটা আপনার সিএনজি করে ভিডিওটা নিলাম। আসলেই অনেক ভালো লাগছিল, দিনটা খুব সুন্দর ছিল, আবহাওয়াটা খুব দারুণ ছিল, তাই এই জন্য ভিডিওটা নিলাম। এখন আপনার সামনে গেলেই আপনার মিল গেট, আপনার রঘুনাথপুরের আগে যে মিল গেট বলে, মিল গেট সামনে জুট মিল। তো এই দিক দিয়ে আসলে অনেক সুন্দর পরিবর্তন, অনেক কিছু হয়ে গেছে আগের চাইতে। অনেক সুন্দর দোকানপাট, তারপরে আপনার রাস্তাঘাট, খুব সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগলো। এই জন্য আর কি ভিডিওটা নিলাম। শ্রীরামদি এটাকে বলে, ব্রিজে ঘোরাতে নাইমে আসলে সামনে পূর্ব শ্রীরামদি, তার একটু সামনে গেলেই আপনার যে বিশাল বড় একটা মাঠ, এটা ফুটবল খেলার মাঠ ছিল একটা সময়, অনেক ফুটবল খেলতো। এখন হয়তো বাউন্ডারি দেওয়ার পর থেকে আর ফুটবল খেলা হয় নাই। এখানে এখন বালু ভরাট করা হয়। আর আপনার একটু সামনে গেলেই দেখবেন একটা ঝিল। ঝিলটা আসলে সত্যি অনেক ভালো লাগে আমার কাছে। যখন বর্ষার সিজন হয় তখন একদম পানি ভরপুর হয়ে যায়, দেখতে অনেক ভালো লাগে। মানে ঢেউ, তখন অনেক মাছ টাছ এটাতে ছিল, তখন অনেক ঢেউ খেলতো এটাতে, অনেক ভালো লাগতো আমার কাছে। এই সামনে একটু সামনে আসলেই আপনার মিল গেট, এই হাতের ডান পাশে যে একটা রোড আছে, রোডটাতে একটু সামনে গেলে গুদারাঘাট। এখান দিয়ে আগে নৌকা পার হয়ে আপনার ওই পার যাইতাম মক্কা মিলের ওই দিক দিয়ে। যারা চাঁদপুর আসলে চাঁদপুর থেকে বালিয়া বাজার বা ফরক্কাবাদ যান, তারা খুবই আপনারা এই রাস্তাঘাট এগুলো সবকিছু চিনেন, আপনাদের অনেক জনপ্রিয়। আপনাদেরকে আর কি বলবো, যারা দেখেন নাই বা চিনেন নাই, চাঁদপুর থেকে বালিয়া বাজার যাওয়ার পথে এই ভিডিওটা আমার দেওয়া। ভিডিওটা যদিও লং ভিডিও, তবু আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু সবাই একটু আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত থাকতে পারি। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা থাকবে সবসময়। তো আসলে এই জায়গাটা দিয়া অনেক গাড়ি উল্টে গেছে, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। এই জায়গাটা খুব একটা ডেঞ্জারাস জায়গা। আসলে এখান দিয়ে আসলে আমারও খুব ভয় লাগে, কারণ এখান দিয়ে একটু রাস্তাটা উঁচু নিচা, এই জন্য মানে যে কোনো সময় গাড়ি একটু কাইত হওয়ার সম্ভাবনা থাকে। তো একটু সামনে গেলেই আপনার রঘুনাথপুর। রঘুনাথপুর আপনার আসলেই অনেক স্মৃতি আছে আমার। রঘুনাথপুর অনেক সময় দিছি, অনেক সময় কাটাইছিলাম। আর আপনার আসলেই রঘুনাথপুর আপনার সবগুলো দোকান আমার চেনা জানা পরিচিত।
তো এখন রঘুনাথপুর এখন তো আর যাওয়া হয় নাই, হয়তো আসা যাওয়ার পথেই দেখা হয়, সেই জন্য ভাবলাম একটু ভিডিওটা করি রঘুনাথপুর বাজারের। এই জন্য রঘুনাথপুরের বাজারেরও ভিডিও নিলাম। আসলে চাঁদপুর থেকে যাওয়ার পথে মানে যে কটা বাজার পড়ছে সব কটা বাজারের এই আপনার ভিডিও তুলে ধরছি আমি আমার মতো করে, যেভাবে পারছি ওইভাবে আর কি ভিডিওটা নিছি। তাই আসলে অনেক গরমও ছিল, অনেক রৌদ্র ছিল, ভিডিও করতেছি, অনেকে দেখতেছে, আমার দিকে তাকাইতেছে। তো আসলে ফেসবুকে কাজ করলে আসলে ভিডিও বা পাবলিক প্লেসে কথা বা পাবলিক প্লেসে আপনার ভিডিও শুট করা, এগুলো আসলে করতে করতে আপনার যখন দেখবেন অভ্যস্ত হয়ে যাবে, তখন যে কোনো জায়গায় আপনি ভিডিও বানাতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যামেরা অন করে কথা বলতে পারবেন। এটাই আর কি। প্রথম প্রথম একটু সব স্বাভাবিক, সব কিছুতেই একটু ইয়া লাগবেই, তারপরে ঠিক হয়ে যাবে। তো এখন এই হাতের ডান পাশে একটা ব্রিক ফিল্ড ছিল, এখন ব্রিক ফিল্ডটা নাই, এখন ব্রিক ফিল্ডটা এখান থেকে ভেঙে ফেলছে। এখানে একটা মসজিদ, এই পাশে মসজিদের কাজ চলতেছে। তারপরে এখানে সামনে গেলে ওয়াপদা, যেটাকে বলে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের বাইরে আমরা আছি। আর এটা হচ্ছে বেড়িবাঁধের ভিতরে, আমরা বেড়িবাঁধের ভাড়া। এখন ওয়াপদার দোকানপাট, মার্কেট, বাজার, অনেক দোকান হয়েছে। আগে এত দোকান ছিল না, অনেক দোকান মার্কেট হয়ে গেছে এখন। এখন আমরা ওয়াপদা পার হয়ে এই আমাদের এখন বালিয়ার দিকে আমরা ঢুকবো। এই এখন বালিয়াতে আমরা ঢুকলাম। এখন এটাকে কালভার্ট ব্রিজ, আপনার ওয়াপদা ব্রিজ বলি আমরা, ওয়াপদা ব্রিজ। এখনো বালিয়া রোডে যাইতেছি। আমাদের বালিয়া রাস্তা তো একদম বিশাল অবস্থা খারাপ, একদমই খারাপ। এটাকে বলে ইয়াকুব বাড়ি ব্যাপারী বাড়ি, ইয়াকুব ব্যাপারী বাড়ি। এদিক দিয়ে এই তেজপুরে দিয়ে রঘুনাথপুর দিয়ে একটু সামনে আসতে হয়। আমাদের রাস্তা খুব ভালো ছিল, এখন একটু আবার ভেঙে গেছে। আর টার্নিং বেশি, আসলে আমাদের বালিয়া রোডে প্রচুর টার্নিং, অনেক মোচড়া। নাহলে আমাদের চাঁদপুর থেকে সর্বোচ্চ একদম আপনার কত 8 মিনিট বা 10 মিনিট লাগতো চাঁদপুর যাইতে আমাদের বাড়ি থেকে, যদি এত টার্নিং না হইতো। আসলে টার্নিং এর জন্য যে কোনো গাড়ি বেশি একটা টানা যায় না, সেজন্য অতিরিক্ত আমাদের রোডে টার্নিং। এখন চলে আসলাম দিঘির পাড়, দিঘির পাড়ের কাছাকাছি চলে আসলাম। আসলে দিঘির পাড়ে অনেক স্মৃতি আছে, কারণ এখানে অনেক বন্ধু লেখাপড়া করছি, যাদের সাথে হয়তো সময় কাটাইছি, দুষ্টামি করছি বা দিঘির পাড় আড্ডা দিছি। হয়তো বাড়ির থেকে বেশি দূর না। আমার এই রোডগুলা খুব চেনা জানা, সেই ছোটকাল থেকে। আমি ছোটকালে হারিয়ে গেছিলাম এই রোডটা দিয়ে, হাতের একটু পশ্চিম পাশে সোজা সামনে গেলে কেনালের পাড় ছিল এই রোডটা দিয়ে। ওই কেনালের পাড় যায়া আমি আমার আম্মুর সাথে গেছিলাম, তখন আমি হারিয়ে গেছিলাম। অনেক সেই ছোটবেলার স্মৃতি এখন মনে পড়লো, তাই ভিডিওর মাঝে তুলে ধরলাম। কত সুন্দর গাছ গাছা দেখছেন, কত সুন্দর সবুজ, অনেক ভালো লাগলো।
আসলে সত্যি গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা অনেক মানে শীতল হয়ে যায়, অনেক ভালো লাগে। মন চায় না গ্রামে গেলে শহরও আসি, মন চায় আরো কিছুদিন থাকি। মানে গ্রামটা এমন একটা, মানে কি বলবো আপনাদেরকে, আসলে যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারে, আর যারা শহর থেকে গ্রাম যায় তারা বুঝে যে গ্রাম যে কি মজার, গেলে ভালোই লাগে। এখন চলে আসলাম দিঘির পাড়। দিঘির পাড় আসলেই এখানে একটা মসজিদ, একটা মাদ্রাসা। মসজিদের ভিডিওটা নিলাম। এই মসজিদে নামাজ পড়ছি কি না, না না, আমি এই মসজিদে কখনোই নামাজ পড়ি নাই, এই মসজিদে কখনো নামাজ পড়ি নাই। তবে এই রোডে আমার চলাফেরা, হাতের ডাইন পাশে আমার ফুফুদের বাড়ি। ফুফুগো বাড়িতে মনে হয় দুইবার না তিনবার আসছিলাম। এখন একটু সোজা সামনে গেলে এটা টার্নিং, টার্নিংটার পরে একটু হাতের বামে টার্নিং, আবার ওই টার্নিং এর পাশেই একটা দিঘি আছে। এই দিঘির অনেক ইতিহাস আছে, হয়তো আমি জানি না, তবে দিঘি নাকি কখনোই মানে হিসতে পারে না, যেটাকে বলে মানে আমাদের ভাষায় মানে হিসতে পারে না। অনেক মেশিন লাগাইছে, মেশিন লাগিয়ে পানি কমাইতে পারে না। এই হাতের বাম পাশে সেই দিঘির। এখন দিঘি দিয়ে চলে আসলাম একটু সামনেই। এই আর কত আপনার দুইটা বা তিনটা টার্নিং এর পরে আমাদের বালিয়া বাজার। একটু যারা আমাদের চাঁদপুর বালিয়ার অঞ্চলে আছেন, একটু সবাই like, comment, share করে ভিডিওটি ছড়িয়ে দিবেন সবার মাঝে। আসলেই অনেক ভালো লাগলো, অনেকদিন পর গ্রামে আসলাম। আর সবুজ গাছ গাছটা দেখে, রংগুলো সবুজ দেখে মনটা আরো বেশি জুড়িয়ে গেল আমার, অনেক ভালো লাগলো। আর এখন এই তো আপনার চলে আসলাম বালিয়ার কাছাকাছি। এখানে খুব অ্যাক্সিডেন্টের ভয় ছিল, এই জায়গায় বহুত মানুষ অ্যাক্সিডেন্ট করছে। সোহেলবাড়ির মোসরা এটাকে বলে। এই জায়গায় অনেক গাড়ি, অনেক ট্রাক আমার চোখের সামনে অ্যাক্সিডেন্ট করছে, পানিতে পড়ে গেছে। আসলে এই মোসরাগুলো খুব ডেঞ্জারাস মোসরা, ঠিক আছে। এখানে কিন্তু দোকানপাট ছিল না, এখন দেখেন অনেক দোকানপাট। আসলেই আমাদের বালিয়া থেকে, আমাদের বাড়ি থেকে বাজার আসতে এখন আমাদের রোডে প্রায় ছয়টা না সাতটা এখন দোকান। আগে আমাদের কিছু একটা খাইতে হইলে, কিছু একটা কিনতে হলে বাজারে আসতে হইতো, এখন কিন্তু বাজারে আসতে হয় না। এখন সব কিছু বাড়ি থেকে বাইর হইলেই আপনার পাওয়া যায়, শুধু হয়তো ওষুধ আর সেলুন, এই দুইটা ছাড়া অল এভরিথিং সব কিছু এখন পাওয়া যায়। এই জন্য মানুষ এখন বাজারে খুব কম আসে, আর মানুষ সুখিনতা খুঁজে বেশি, বুঝছেন? মানুষ সুখিনতা এখন খোঁজে বেশি, যে হাতের নাগালে যেটা পাইবো সেটাই নিব। এখন আর কেউ বাজারে তেমন একটা যাইতেছে না। চলে আসলাম কথা বলতে বলতে বালিয়া বাজার। বালিয়া বাজারটা এসে আসলে প্রাণটা ভরে গেল। নিজের জন্মস্থান বলে কথা, নিজের মাতৃভূমি, নিজের দেশ, নিজের এলাকা, নিজের বাজার। হাসিবেরে বললাম, "কিরে হাসিব, কি অবস্থা তোর?" হাসিবে আমার দিকে তাকিয়ে রয়েছে, ভিডিও করতেছি।